আমরা সব জায়গায় দেখেছি আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মানুষ মন্দিরে গেলে মন্দিরে যাওয়ার নাম নেই, প্রসাদের আগে বসে যাওয়া হয়। আরে মুসলমানরা তাদের শিক্ষা নিন, এক মাস রোজা থাকে, একটু পর্যন্ত জল খায় না। আমরা এরকম দুর্দিনে এত বড় আয়োজন করেছেন, এত অর্থ ব্যয় করে আমরা সবাই চলে যাচ্ছি খাওয়ার জন্য, প্রসাদকে আমরা পাই না, প্রসাদকে আমরা পাবো না। এটা লজ্জা লাগছে। আমি আমি নিজে বাঙালি হিন্দু হিসাবে পরিচয় দিয়ে।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, ভিডিওটা দেখলেন, সেখানে kartik Maharaj, চিনেন kartik মহারাজকে? অবশ্যই চেনেন। সেই kartik Maharaj কি বলল? একদম দামি কথা, উচিত কথা বলেছে। সে কথাটা বলেছে যে এত যে আমরা আয়োজন করেছি সনাতন ধর্মের মানুষদেরকে একজোট হওয়ার জন্য, মঞ্চ করেছি, প্যান্ডেল টাঙ্গিয়েছি, তারপরে মাইক করেছি, লাইট করেছি, এবং কি এখানে বিশিষ্ট ব্যক্তিদের ডাকা হয়েছে শুধুমাত্র হিন্দু ধর্ম মানুষদেরকে একজোট হওয়ার জন্য। আমরা চাচ্ছি যে সমস্ত ভারতবর্ষের সমস্ত পশ্চিমবঙ্গের হিন্দু, অন্তত হিন্দু মানুষরা একজোট হোক। হ্যাঁ, একজোট হলে শক্তি বাড়বে, কোনো অন্য ধর্মের মানুষ আক্রমণ করতে পারবে না। এবং কি kartik Maharaj বলছে পরিষ্কারভাবে যে আপনারা থামুন, এদিকে আমাদের অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠানের কথা না শুনে আপনারা চলে যাচ্ছেন দৌড়ে দৌড়ে সেই প্রসাদ খেতে। এটা কি সনাতনী ধর্মের সংস্কৃতি? একদিকে পূজা হচ্ছে, একদিকে ভোজন পাঠ হচ্ছে, একদিকে পূজা হচ্ছে, একদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, এভাবে তো চলবে না। তাহলে এই যে পুজো পার্বণ হচ্ছে, আমরা এখানে হিন্দুদেরকে দুই তিনটে কথা বলবো যাতে তারা একজোট হয়, কিংবা গীতার কথা বা রামায়ণের শাস্ত্রের কথা শোনাবো, সেই কথাগুলো না শুনে ডাইরেক্ট আপনারা প্রসাদ হলে প্রসাদ খেতে চলে যাচ্ছেন। আপনারা কি প্রসাদ খাননি? আপনারা কি প্রসাদ খাননি? kartik Maharaj পরিষ্কারভাবে বললেন যে আমাদের অসংখ্য লোকের প্রসাদ, মানে প্রসাদ খাবে এরকম আইটেম আছে আমাদের সিস্টেমে আছে, পঁচিশ হাজার লোক প্রসাদ খেতে পারে, এবং কি আমাদের আরো স্টকে আছে, যদি আরো দরকার হয় আমরা আরো আয়োজন করবো, আরো প্রসাদের প্রসাদের ইয়েটা করবো, বন্দোবস্ত করবো। কিন্তু এখানে একটা অনুষ্ঠান চলছে, একটা আজকে অক্ষয়া তিথি, মানে গেল আর কি, গেল কালকে অক্ষয়া তিথি, সেখানে আমরা কৃষ্ণের কথা বলবো, কৃষ্ণের বাণীর কথা বলবো, আমরা ধর্মের কথা শুনবো, আমরা সনাতনী ধর্মের মানুষের ধর্মের কথা শুনবো। সে কথাগুলো না শুনে আপনার চলে যাচ্ছেন প্রসাদ খেতে।
তাহলে এই অনুষ্ঠানটা করা কি হলো? আপনি যদি আসেন একটু আলোচনা বা একটু সভাতে মন দিয়ে ডাইরেক্ট চলে গেলেন প্রসাদ খেতে, প্রসাদ যা খাওয়া দাওয়া হয়ে গেল চলো বাড়ি, তাহলে এটা কিভাবে হবে? কিভাবে হিন্দু সম্প্রদায় একজোট হবে? আর আপনারা দেখবেন পৃথিবীর যম যত সমস্ত সম্প্রদায় আছে, ধর্ম সম্প্রদায়, ধর্ম কমিউনিটি, তার থেকে সব থেকে দুর্বল কমিউনিটি হচ্ছে আমাদের হিন্দু কমিউনিটি। আপনারা দেখছেন Muslim community, তাদের কমিউনিটিটা কিরকম মজবুত, অল্পতেই একজোট হয়ে যায়। আমাদের ভারতবর্ষের কথা বলুন, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলুন, অন্য দেশের কথা বলুন, অল্পতেই একজোট হয়ে যায়। কিন্তু আমাদের হিন্দু সম্প্রদায় অল্পতে কেন, যত লাখ লাখ চেষ্টা করো একজোট বা ঐক্য হওয়ার কোনো নাম নিশানি নেই। কেন? এই আমাদের রীতি রেওয়াজগুলোর জন্য। আমাদের রীতি রেওয়াজ অসংখ্য। আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বলি, কিছু মাইন্ডে নেবেন না। সেটা হচ্ছে যে আমি আপনার চোখের সামনেই এটা হয়েছে বা হচ্ছে, এটা আমি বলতে পারবো। সেটা হচ্ছে যে পুজো, কালী পুজো মনে করো আপনাদের গ্রামে একটা হচ্ছিল, এখন দুটা হচ্ছে, ডিভাইড, ভাগ হয়ে গেছে, বুঝতে পারছেন? কিংবা আপনাদের গ্রামে একটা আগে এক ইয়ে এমন হরি মন্দির ছিল, সেখানে বছরে একবার কীর্তন হতো, এখন দুটো হচ্ছে, মানে পাড়ায় পাড়ায়, এ পাড়া ও পাড়া, দুই পাড়ায় এখন ভাগ হয়ে দু পাড়ায় এখন সে হরি মন্দির করেছে, কীর্তন করছে। কেন? গ্রামে একটা থাকলে কি ক্ষতি? সেখানে সব সমস্ত গ্রামের লোকরা আসবে, যখন কোনো একটা ছোটখাটো অনুষ্ঠান কিংবা গীতা পাঠ করানো হবে, সমস্ত গ্রামের লোকেরা আসবে, গীতা পাঠ শুনবে, তাতে কি খারাপ হচ্ছিল বা হতো? দুটো দুটো সরস্বতী, দুটো দুটো, আরো কোথাও কোথাও তিনটে তিনটে, একটা গ্রামে তিনটে তিনটে, মানে ভাগ। আমরাও করবো, আমরা কি করতে পারবো না? আমাদের কি টাকা নেই? আমাদের কি পয়সা নেই? কেন যাব আমরা ওদের ওখানে? আমরা ওদের ওখানে কেন যাব? আমাদের এখানে বেশ কয়েকটা বাড়ি আছে, এই বেশ কয়েকটা বাড়ি মিলেই আমরা আমাদের সরস্বতী পুজো করতে পারবো। ব্যাস, ভাগের উপর ভাগ, ভাগের উপর ভাগ, ভাগের উপর ভাগ। এমনকি মুর্শিদাবাদে দেখলাম হিন্দু সম্প্রদায়ের মানুষ, মানুষের উপর অত্যাচার হয়েছে, পালিয়ে গেছে। আমরা তো ভালোই আছি, আমাদের এদিকে তো কোনো মানে ইয়ে হচ্ছে না, মারামারি হচ্ছে না, বিক্ষোভ হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু অন্যান্য ধর্মের মানুষদের দেখুন, খ্রিস্টান বলুন, মুসলিম বলুন, চোখের সামনে দেখছি মুসলিম, তো মুসলিমেরই দেখুন যখন ঈদ হয় সমস্ত মুসলিম তখন ঈদ পালন করে, যখন রমজান হয় সমস্ত বিশ্বের সমস্ত মুসলিম রমজান পালন করে, এবং কি দিনের নির্দিষ্ট টাইমে তাদের নামাজ পড়ার রীতি রেওয়াজ আছে। শুক্রবার বিশেষ করে নামাজ পড়ার রীতি রেওয়াজ আছে। শুক্রবার প্রত্যেক প্রত্যেক মুসলিম প্রত্যেক মুসলিম এবং কি বিশ্বের প্রত্যেকটাই মুসলিম, আমি শুধু ভারতবর্ষের কিংবা পশ্চিমবঙ্গ বাংলার কথা বলছি না, সমস্ত বিশ্বের কথা বলছি, সেই শুক্রবার দিনটাতে ওরা নামাজ পড়বে। এবং কি গ্রামে গ্রামে একটা করে ওদের মসজিদ থাকে, ভাগ হয় না, ডিভাইড হয় না। কিন্তু আমাদের না, সেই মসজিদ, আমি মসজিদেরই কথা বলি, সেই মসজিদটা যদি আমাদের হিন্দুর হতো সে মসজিদটাকেও ভাগ করে দিত। হ্যাঁ, আমার আমাদের এখানে ছোট্ট বাড়ি পাড়া আছে, ওই পাঁচ ছটা বাড়ি আছে, এখানে একটা মসজিদ তৈরি করে ফেলি, ওখানে ও তৈরি করে ফেললো মসজিদ, ওখানে ও তৈরি করলো তৈরি করে ফেললো মসজিদ। আমাদের যদি হিন্দু সম্প্রদায়ের মধ্যে এইভাবে মসজিদ থাকতো না, মসজিদ ডিভাইড হয়ে যেত। কিন্তু মুসলিম সম্প্রদায়ের মধ্যে মসজিদ ডিভাইড হতে দেখেছেন? একটা গ্রামে দুইটে তিনটে চারটে পর্যন্ত মসজিদ আছে, দেখছেন? দেখেননি, দেখবেনও না, কারণ তাদের কমিউনিটি তাদের কমিউনিটিটা ভালো আছে। কিন্তু আমাদের এলেভেলে সিস্টেম, অনুষ্ঠানে তো যাচ্ছে কিন্তু অনুষ্ঠানে প্রসাদ খেয়ে চলে আসছে। অনুষ্ঠানে কি হলো, কখন আরতি হলো, কখন পণ্ডিত এসেছিল, এগুলো মানে কিচ্ছু ধ্যান নেই। যাব, প্রসাদ খেয়ে খিচুড়ি খেয়ে চলে আসবো। এভাবে কমিউনিটি মজবুত হয় না। কমিউনিটি মজবুত হতে গেলে আমাদের সমস্ত হিন্দু সম্প্রদায়কে একটা নিয়ম পালন করতে হবে, একটা ধর্ম পালন করতে হবে, এক সময়ে ধর্ম পালন করতে হবে, তাহলেই কমিউনিটিটা মজবুত হবে, নাহলে কিন্তু কখনো হবে না। ওই যে পাড়ায় আমরা সরস্বতী পুজো ডিভাইড করব, একটা ছেড়ে দুটা, দুটা ছেড়ে তিনটা, তিনটা ছেড়ে চারটা, পাড়ায় পাড়ায় সরস্বতী, পাড়ায় পাড়ায় হরি মন্দির, পাড়ায় পাড়ায় কীর্তন, এভাবে কি মজবুত হয়? ফলে ওদের অন্য ওদের মতো ধর্ম পালন করছে, আমরা আমার মতো, ওরা ওদের মতো, এ তো ধর্ম তো ডিভাইড হয়ে যাচ্ছে। ফলে দর্শক এভাবে না, খ্রিস্টানের কথা বলবেন তো খ্রিস্টানেরও একদম কমিউনিটি স্ট্রং আছে, একদম কমিউনিটি স্ট্রং আছে। কোনো খ্রিস্টানদের উপর যদি কোনো অন্য ধর্মের মানুষ আক্রমণ করে, তাহলে সেই খ্রিস্টানের মানুষরা ঝাঁপিয়ে পড়ে সেই সমস্যাটাকে সমাধান করার জন্য। কিন্তু আমাদের হিন্দু ধর্মে না, সনাতন ধর্মে ধর্মে সেটা হয় না। হ্যাঁ, ওদের সমস্যা তো ওরা বুঝে নেই, আমরা তো আপাতত ভালো আছি, আমরা তো আপাতত ভালো আছি। এই যখন আমার উপর সমস্যা হয়ে উঠবে তখন আমি কাঁদবো, আমি আমি ইয়ে সাহায্য চাইবো, ওরা বলবে কি এ ও সমস্যায় পড়েছে, আমরা তো ভালো আছি। এই এই হচ্ছে আমাদের সনাতন ধর্মের মানুষদের সিস্টেম।
সনাতনী ধর্মের মানুষ যেমন এক হতে পারছে না, ধর্মের দিক থেকেও এক হতে পারছে না। ভাগ, আমরা চাই ভাগ, ডিভাইড ডিভাইড, টুকরো টুকরো করো, ব্যাস। তো দর্শক যাই হোক, জানি না এ মানে আমার এই বিষয়টা বা আজকের কথাগুলো কাউকে ভালো লেগেছে কিনা, তবে বাস্তব বলেছি, আমার যেটা মনে হয় আমি বাস্তবটাই বলেছি। তো দর্শক আপনারা যদি আমার কথাবার্তায় সহমত হন তাহলে কমেন্ট করবেন, না সহমত হলেও কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like comment share and subscribe অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।